যদি শেখ হাসিনা মনে করে থাকে বিদেশে পালিয়ে যেয়ে রক্ষা পাবে, রক্ষা হবে না। পৃথিবীর যে কোনাতেই শেখ হাসিনা আশ্রয় নিক না কেন, সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসে বাংলাদেশের মানবাধিকার কি যেন এটা আদালত করেছিল, মানবতা বিরোধী আদালত, মানবতা বিরোধী অপরাধের আদালত, সেই আদালতে বিচার করা হবে। যদি ফিরিয়ে আনা সম্ভব না হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার করা হবে। আন্তর্জাতিক ক্ষমা নাই, ক্ষমা নাই। প্রতি শহীদের হত্যার বিচার করা হবে। যারা আহত হয়েছেন প্রতিটি বুলেটের হিসাব নেওয়া হবে। যারা বাংলাদেশের এই নূতন স্বাধীনতা এবং নূতন বিজয় দিবস অর্জনের জন্য প্রাণ বিসর্জন দিয়েছেন, তাদের স্বপ্ন যাতে এই দেশে আমরা বাস্তবায়ন করতে পারি, সেজন্য একটি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। কি সেই আহ্বান? যুদ্ধ এখনো শেষ হয় নাই, আন্দোলন এখনো শেষ হয় নাই, চূড়ান্ত বিজয় এখনো আমরা অর্জন করি নাই। সেদিন বিজয় অর্জিত হবে যেদিন বাংলাদেশে একটি প্রকৃত গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার গঠন হবে এবং এই দেশের সংবিধান সহ সমস্ত প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার হবে। যেই দিন এই বাংলাদেশ প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, যেই দিন এই বাংলাদেশে প্রকৃত আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, যেই দিন এই বাংলাদেশের মানুষ বিচার বিভাগে সুষ্ঠু বিচার পাবে, যেই দিন এই বাংলাদেশের মানুষ সমস্ত অধিকারের জন্য রাস্তায় আর কোনোদিন গুলি খেতে হবে না, সেই দিন আমাদের প্রকৃত বিজয় অর্জন হবে। এবং সেই দিনের জন্য আমরা প্রতিনিয়ত অবিরত আমরা সংগ্রামে লিপ্ত থাকবো। প্রত্যেক মানুষকে সংগ্রামে লিপ্ত থাকতে হবে আমাদের সমস্ত অধিকার আদায়ের জন্য, সমুন্নত রাখার জন্য। ইনশাআল্লাহ সেই দিন আমাদের বেশি দূরে নয়। আমরা সেই জন্য প্রতিনিয়ত আহ্বান জানাই, এই সরকার যারা আছে আজকে অন্তর্বর্তী সরকার, তাদেরকেও আহ্বান জানাই, বাংলাদেশের মানুষের সামনে আপনারা খুব শিগগির একটি নির্বাচনের রোডম্যাপ প্রদান করুন। এদেশের মানুষ জানতে চায় কখন তারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারের অধীনে আইনের শাসন ভোগ করবে।